আচ্ছা, এটা এমন একটা ম্যাথ না যাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার নয় তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেটা মিস্টেক করবে। কিভাবে মিস্টেক করবে, কি লেখা? Riya sleeps for eight hour thirty minutes in a day. Riya daily কত ঘন্টা ঘুমায়? Eight hour thirty minute. How much hour did she sleep in the month of July? Say July মাসে কত ঘন্টা ঘুমিয়েছে? তো জেনারেলি আমরা কি করবো, এইট আওয়ার থার্টি মিনিট আর জুলাই মাসে কত ঘন্টা, কতদিন থাকে? Thirty one days. তো আমরা এইট আওয়ার থার্টি আর থার্টি ওয়ান ডেজ এর সাথে কি করবো, মাল্টিপ্লাই করে নেবো। এই যে আমি মাল্টিপ্লাই করে দেখলাম কি বেরোলো আমার two fifty seven point thirty, দুইশো সাতান্ন ঘন্টা ত্রিশ মিনিট, ঠিক আছে। তো আমরা অপশনে আছে টু ফিফটি সেভেন, আমরা জট করে কি করবো এইটা আনসার করে দেবো। টোটালি রং। কিভাবে রং দেখি, বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে কিন্তু করবো। আচ্ছা, আমরা কি জানি ম্যাথসে যদি দুটা জিনিস আলাদা থাকে, যেমন মিনিটস আর আওয়ার্স, তো আমি হয় মিনিটসে নিতে পারবো না হয় আওয়ার্সে নিতে পারবো। মিনিটস আওয়ার্স একসাথে নিতে পারবো না। সেন্টিমিটার থাকে, মিলিমিটার থাকে, আমার হয় মিলিমিটার নিতে হবে বা সেন্টিমিটার নিতে হবে। আমি মিলিমিটার আর সেন্টিমিটার কিন্তু একসাথে করতে পারবো না। তো ঠিক যেভাবে আমরা তেল আর জল মিক্স করতে পারবো না, ঠিক ম্যাথসেরও কিন্তু সেম ফর্মুলা, আমরা একসাথে করতে পারবো না, আমার যে কোনো একটাতে নিতে হবে। হয় আমি মিলিমিটারে নেবো, হয় সেন্টিমিটারে নেবো, হয় আমি আওয়ার্সে নেবো, হয় মিনিটে নেবো, যে কোনো একটাতে। এখানে কিন্তু এইট আওয়ার থার্টি মিনিট, একটা আওয়ার্সে আছে, একটা থার্টি মিনিটসে আছে। তো আমার এটাকে কনভার্ট করতে হবে। কিভাবে কনভার্ট করতে হবে? হয় আমি আওয়ার্সে ঘন্টাতে কনভার্ট করব বা হয় আমি মিনিটে কনভার্ট করব, ঠিক আছে। তো এইট আওয়ার থার্টি মিনিটস মানে কি? মানে এখানে সলিউশনটা কি কি হবে সলিউশন, ঠিক আছে। তো এইট আওয়ার তো আমার আছে, আর থার্টি মিনিটসকে যদি আমি আওয়ারে কনভার্ট করি কি হবে, থার্টি ইন্টু কি করতে হবে, সিক্সটিতে আমার কনভার্ট, মানে সিক্সটি মিনিটে ওয়ান আওয়ার তো এক ঘন্টা, তো আমার সিক্সটিতে কনভার্ট করতে হবে। তো কি হবে থার্টি টু যা সিক্সটি, তো আমার কি হলো eight plus one by two. তো এইট ওয়ান বাই টু কে আমি কিভাবে লিখতে পারি, এইট ওয়ান বাই টু। তো সেটাকে আমি ইমপ্রপার ফ্র্যাকশনে কি কিভাবে লিখবো, টু আর টু এইট যা কত সিক্সটিন, আর সিক্সটিন প্লাস ওয়ান সেভেন্টিন। তো আমার eight hour thirty minute is equal to কত হলো, আমার আমি যদি ঘন্টাতে কনভার্ট করি বা আওয়ারে কনভার্ট করি, এই যে এটা seventeen by two hour total আমার এত ঘন্টা হলো ডেইলি। সে কত ঘন্টা ঘুমায়, এত ঘন্টা ঘুমায় ডেইলি। তো এই ঘন্টাকে আমি কি করতে হবে, আমার থার্টি ওয়ান ডেজ এর সাথে আমার মাল্টিপ্লাই করতে হবে। তো আমি যদি thirty one into seventeen by two এটাকে যদি আমি মানে মাল্টিপ্লাই করি তাহলে কি হবে, তো থার্টি ওয়ান আর সেভেন্টিন আমি কি করবো মাল্টিপ্লাই করব, ঠিক আছে। আর আমার মনে মনে জানা আছে যে এটা ডিনোমিনেটর ওয়ান থাকে, তো টু এ আর ওয়ান এ মাল্টিপ্লাই হবে আর থার্টি ওয়ান এ আর সেভেন্টিন সেভেন্টিন এ মাল্টিপ্লাই হবে। তো কি হবে, সেভেন ওয়ান যা সেভেন, থ্রি সেভেন যা টোয়েন্টি ওয়ান, ওয়ান ওয়ান যা ওয়ান, থ্রি ওয়ান যা থ্রি, ঠিক আছে, সেভেন টু আর ফাইভ, ঠিক আছে। তো এখানে আমার কি হলো, নিউমারেটর কত কত হলো ফাইভ টু সেভেন আর টু ওয়ান যা টু, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন কে যদি আমি টু দিয়ে ডিভাইড করি কি হবে, টু টু যা ফোর, ওয়ান কেজি থাকবে টু হবে, টু সিক্স যা টুয়েলভ, ঠিক আছে, সেভেন ক্যারি হবে, আর কি হবে টু থ্রি যা সিক্স, ওয়ান ক্যারি থাকবে, পয়েন্ট লাগবে, জিরো লাগবে, টু ফাইভ যা টেন। দেখেন কত আনসার পেলো আমার টু সিক্সটি থ্রি। মানে এটা কি বেরিয়েছে মিনিটে না আওয়ারে বেরিয়েছে? যেহেতু আমি আওয়ারে কনভার্ট করছি, তো টু সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভটা আমার কি বেরিয়েছে মিনিটসে না আওয়ার্সে? ঘন্টায় বেরিয়েছে, আওয়ারে বেরিয়েছে। Two sixty three point five আওয়ারে বেরিয়েছে, ঠিক আছে। তো আমার আনসার কোনটা কারেক্ট হবে? Two sixty three point five. দেখেন এখানে কিন্তু কনসেপ্টের খেলা, তো কনসেপ্ট বুঝে বুঝে কনভার্সন করে কিন্তু ম্যাথ করতে হবে, ঠিক আছে।